এই যে লোহার যে স্ট্রাকচারগুলো দেখছো, এবারের প্যান্ডেল কিন্তু এই লোহার স্ট্রাকচারের ওপর তৈরি হচ্ছে, মানে মোটামুটি অনেক। আর এই দিকটাই তোমাদেরকে একটু দেখাই জুম করে, যে দেখো পুরো এই রাস্তাটার গা বরাবর কিন্তু এই রাস্তা পুরো জুড়ে লাইন দিয়ে সব যে স্ট্রাকচারগুলো সেগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। যে আর এটা সাসপেন্স এই কারণেই বলছি তোমাদেরকে যে তোমরা দেখে বুঝতে পারবে যে এরা কিন্তু খুব সুন্দর একটা ধাঁচা তৈরি করেছে, প্লাস ভেতরে যে কাজগুলো হচ্ছে মানে। আর এইখানে যেমনটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এখনও পর্যন্ত এতগুলো বাঁশ রাখা আছে, মানে এই সব বাঁশ কিন্তু এখনও সেই প্যান্ডেলে লাগানো হবে, মানে এখনও এত কাজ বাকি আছে। তারপরে ওই যে সামনের স্ট্রাকচারটা দেখছো, এইগুলোও কিন্তু সব প্যান্ডেলের ওপরে উঠবে। তার মানে বুঝতে পারছো প্যান্ডেল এখনও যতটা রেডি হয়েছে তারও উপরে এতগুলো জিনিস মানে লাগবে। মানে টালা প্রত্যয় যে একশো বছর পূর্ণ হচ্ছে সেটা কিন্তু এবার বেশ বুঝিয়ে দেবে এরা জাঁকজমক কাকে বলে। তো পুরোপুরি নর্মালি তোমাদেরকে আমি যেটা সন্তোষ মিত্র স্কোয়ারে দেখিয়েছিলাম, তারপরে তোমার লেক টাউনে যেটা দেখিয়েছিলাম, ওখানে বাঁশের প্যান্ডেল, বাঁশের খাঁচা, মানে এগুলো দিয়ে স্ট্রাকচার করলেও এখানে কিন্তু পুরোপুরি তোমার একদম লোহার স্ট্রাকচার। তোমার এই যে লোহার বিমগুলো দেখছো, এগুলো সব হচ্ছে প্যান্ডেলে উঠবে, একদম টালা প্রত্যয়ের এই প্যান্ডেলে। এই যে লোহার যে স্ট্রাকচারগুলো দেখছো, এবারের প্যান্ডেল কিন্তু এই লোহার স্ট্রাকচারের ওপর তৈরি হচ্ছে, মানে মোটামুটি অনেক, মানে বুঝতেই পারছো এত লাগছে।
Check, hello, hello, check, hello, hello, check, one, two,
আর এই যে এইটা দেখছো, এইটা যত সম্ভব এইখান থেকে ওঠার রাস্তা হবে, দেখে তো ঢালটা দেখে ওরকমই মনে হচ্ছে। আর ব্যাপারটা হচ্ছে যদি বাঁশের বা ওই যে প্লাই মেরে যদি স্ট্রাকচার করে, এরা মনে হচ্ছে যে একশো বছর যেহেতু পূর্ণ হচ্ছে টালায়, এরা হয়তো প্রত্যাশা করছে যে প্রচুর ভিড় হবে, সেক্ষেত্রে risky হয়ে যেতে পারে।
check, hello, hello, check,
তো একদম পুরো একদম কম, মানে একদম কি বলবো, ঝালাই ঢালাই মেরে একদম লোহার স্ট্রাকচার করে দিয়েছে ওঠার রাস্তাটা।
check, one,
আর একদম আমি সঠিকই বলছি, তার কারণ এইখান থেকে ওঠার পর তোমাদের কিন্তু এই দিক থেকে উঠতে হবে। আর এখানে আমি তোমাদের একটু zoom করে দেখাই, এখানে কিন্তু বেশ এখানে এসে খড় জমিয়ে রেখেছে, খড়ের গাদা পুরো এইখানে, তারপর ওই যে দূরে।
check, hello, hello, check, one, two, three, four, five, six. Hello, hello, hello.
তো মোটামুটি একটা দারুণ কিন্তু মানে সাসপেন্স তৈরি করেছে এরা যে কি হতে চলেছে টালা প্রত্যয়ের এই একশো বছরের পূর্তিতে। তবে আমার মনে হচ্ছে তো এরা ফাটিয়ে প্যান্ডেলটা হবে এবার, তার কারণ বাইরে থেকে তো এরকমই লাগছে। আর এই দিকটাই তোমাদেরকে একটু দেখাই জুম করে, যে দেখো পুরো এই রাস্তাটার গা বরাবর কিন্তু এই রাস্তা পুরো জুড়ে লাইন দিয়ে সব যে স্ট্রাকচারগুলো সেগুলো কিন্তু এখানে রাখা রয়েছে, যেগুলো এখনও প্যান্ডেলেই কিন্তু লাগবে। আর পুরোটাই যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে কোনো বাঁশ বা কোনো কাঠ নয়, পুরোটাই কিন্তু পুরো লোহার স্ট্রাকচার, খাঁচা করে করে এখানে মোটামুটি সেট করে রাখা হয়েছে। এই একটা গেট, ঠিক আছে, এগুলো যত সম্ভব প্যান্ডেলের ওপরে ওপরে লাগবে, তো তার উপরে লাইটিংয়ের কাজ আর অনেক কিছু হয়তো বসতে চলেছে, বাট পুরোটাই হচ্ছে সাসপেন্স। আর এবার এই দিকটা চলো দেখি, এখানে কোনো রকম একটা অনুষ্ঠান আছে আজকে, তো মনে হয় তারই কোনো প্রিপারেশন চলছে। আমার বাংলা আমার জন্মভূমি, এই যে আমার বাংলা আমার জন্মভূমির সামনে যে স্টেজটা দেখছো, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে পনেরোই আগস্ট উদযাপনের জন্য, এটা সেলিব্রেট করার জন্য এখানে একদম যে টালা প্রত্যয়ের একদম পূজা মণ্ডপের সামনেই কিন্তু এটা করা হয়েছে। তবে এটা টেম্পোরারি, এটা খুলে দেওয়া হবে, তার কারণ এখান থেকে কিন্তু পুরোপুরি একদম এন্ট্রিটা হবে। মানে ওই সাইড দিয়ে যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম যে একটা যে লোহার একটা ইয়ে মতো করা আছে, ঢাল মতো, তো ওখান থেকেই একদম এন্ট্রিটা করা হবে। আর এইখানে কিন্তু যে থিমটা টালা প্রত্যয়ের এই একশো বছর পূর্তিতে এরা কিন্তু একটা জাঁকজমক আর সাসপেন্সের জন্য কিন্তু পুরো রেস্ট্রিকশান দিয়ে দিয়েছে সব রকম ব্লগার, ইউটিউবার যাই হোক তাদের জন্য, যে ভেতরে কোনো রকম ভিডিও করা যাবে না। তাই জন্য আমি তোমাদের বাইরে থেকেই দেখিয়ে দিচ্ছি। এই যে পুরো স্ট্রাকচারটা দেখছো, এটা কিন্তু সামনে এরকম থাকবে না, এর সামনে কিছু না কিছু বসবে আকর্ষণীয়, আর এটা একদম একশো শতাংশ ঠিক। তার কারণ একশো বছর পূর্তি মানে বুঝতেই পারছো যে কিছু এরা অন্যরকম ভাবছে, একদমই অন্যরকম। তার কারণ তোমাদেরকে আমি একটু সামনে গিয়ে দেখাই। দু হাজার পঁচিশ এই যে টালা প্রত্যয়ের যে প্রথম ভাবনাটা ছিল, সেটা ছিল শতবর্ষের প্রত্যয়ে যে দেখা যাচ্ছে যে বীজগণিত, ঠিক আছে, কিন্তু এইটাই কিন্তু পরবর্তীকালে পরিবর্তন করা হয়েছে। পরিবর্তন করে যেটা নাম রাখা হয়েছিল সেটা হচ্ছে বীজ অঙ্গন। আর তোমাদের যেমনটা কি দেখিয়েছিলাম যে বীজ অঙ্কন কিন্তু নামকরণে যেটা রয়েছে বাংলার রূপকল্প রচয়িতা মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়, আর ভাববিন্যাসে ভবত সুতার, তো আমরা এটা মোটামুটি সবাই জানি। আর এটা সাসপেন্স এই কারণেই বলছি তোমাদেরকে যে তোমরা দেখে বুঝতে পারবে যে এরা কিন্তু খুব সুন্দর একটা ধাঁচা তৈরি করেছে, প্লাস ভেতরে যে কাজগুলো হচ্ছে মানে দর্শকের জন্য কিন্তু একটা আকর্ষণীয় চমক রয়েছে বন্ধুরা। তো তোমরা কিন্তু চেষ্টা করবে এদিকে যখনই আসবে, ঠিক আছে, টালা প্রত্যয় যেন এইবার একদম মিস করো না। তো চলো দেখি এখানে আমাদের যে প্যান্ডেলের যে কর্মকর্তারা রয়েছে তারা এখানে রয়েছে, তাদের সাথে একটুখানি কথা বলে নেব। তো সবার প্রথমে আগে আমি স্যারের নামটা জেনে নেবো যে আপনার নামটা কি? কানুলাল সরকার। তো আছে, তো এইবার যে আপনাদের তো একশো বছর পূর্ণ হলো টালা প্রত্যয়ের, তো খুব তো আনন্দ মনে হচ্ছে যে একশো বছর মানে অনেক বড় বড়, মানে কলকাতার প্রচুর বড় বড় প্যান্ডেল আছে, যারা বারোয়ারি আছে তারা একশো বছর এখনো পূর্ণ করতে পারেনি, হাতে গোনা কয়েকটা, আর এই বছর আপনারা ঢুকলেন তার মধ্যে। তো নিশ্চয়ই যারা দর্শনার্থীরা হবে বা এই বছর আমাদের বাঙালিদের জন্য বিশেষ করে যেহেতু বড় উৎসব, তো তার জন্য নিশ্চয়ই কিছু একটা চমক তো রয়েছে, একশো বছর যেহেতু স্পেশাল কিছু।
প্রতি বছরই আমাদের একশো বছরটা তার আলাদা কোনো বছর নয়, প্রতি বছরই শিল্পী তার ভাবনা দিয়ে শুরু করে এবং সেটাই এখানে এস্টাবলিশ হয় শেষে গিয়ে আর কি।
হুম হুম
তো সেই মতো এবছরও আমাদের চমক প্রতি বছর যেরকম থাকে এবছরও সেরকম।
না না অবশ্যই, কিন্তু যে একশো বছর অনুযায়ী একটা মানুষের তো একটা আকর্ষণ থাকবে টালা প্রত্যয় কি করছে।
একশো বছর শুধু দুর্গাপুজো শুধু, হ্যাঁ সেটা থাকবে, কিন্তু একশো বছর যে শুধু আমরা দুর্গাপুজোটা না, আমরা সারা বছরটাই নানান প্রোগ্রামের মধ্যে দিয়ে সেটাকে সেলিব্রেট করছি।
একদম।
আমাদের মিউজিক ইন এ পার্ক থেকে এই বছর থেকে শুরু হয়েছে সেই প্রোগ্রামগুলো, পরের পর পরের পর ধাপে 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 সেই প্রোগ্রামগুলো আসছে এবং শেষে গিয়ে সামনের বছর মিউজিক ইন এ পার্কে আমাদের একশো বছরের সেলিব্রেশনটা শেষ হবে।
আচ্ছা, এই বছরের তাহলে আপনাদের থিমটা কি রাখছেন?
আমাদের বীজ অঙ্গন
বীজ অঙ্গন, মানে এটা মনে হয় প্রথমে বীজ গণিত ভাবা হয়েছিল নাকি?
না, সেটা একটা টিজার ছিল।
টিজার ছিল।
হ্যাঁ, টিজারের মধ্যে যেই মজাটা থাকে, বীজের আর গণিত এই দুটো ভাগ আলাদা, সেটা তো আমরা বলিনি, সেটাই দেখার বা কি সেই মজা
হ্যাঁ, কেন যেহেতু দুটো নাম আছে, অনেকে কিন্তু ভুল ভাবতেই পারে যে এখানে দুটো নাম, মানুষের মধ্যে কনফিউশন হতেই পারে, তাই জন্য আমি জিজ্ঞেস করলাম।
না না, ওটা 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 একটা টিজার ছিল।
আচ্ছা
কারণ আমরা দোলের সময়, আমরা কেন কোনো কমিটি দোলের সময় কিন্তু থিম ডিক্লেয়ার করে না।
হ্যাঁ, আচ্ছা
তা এটা দোলের সময় আমাদের এটা হয়েছিল। প্রতি বছরই দোলের সময় আমরা একটা টিজার দিই, যার মধ্যে কিছুটা আভাস থাকে যে অ্যাকচুয়ালি কি হতে চলেছে বা আমাদের মেন থিম যেটা হবে সেটা কি হতে চলেছে, তার একটা টিজার, তার একটা আবছা ইঙ্গিত থাকে তার মধ্যে আর কি।
হুম,
সেই জন্য বীজ গণিত, বীজটা আলাদা গণিতটা আলাদা, সেই ইঙ্গিতটা ওর মধ্যে ছিল আর কি। এবার ফাইনালি এইটা এসেছে যে বীজ আঙ্গন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নামকরণ করেছেন আমাদের একশো বছরের, এটা আমাদের একটা বিরাট পাওনা।
বাহ। তো আপনারা তো এই জায়গাটা পুরোপুরিভাবে আটকে রেখেছেন, তো ওই জন্যই বললাম যে নিশ্চয়ই ভেতরে চমক তো নিশ্চয়ই আছে, অন্য বছরের তুলনায় একটুখানি আলাদা কিছু।
না, আমাদের প্রত্যেক বছরই আটকানোই থাকে, এরকমভাবে খোলা ওপেন একদম কোনো বছরই পুজো হয়নি।
একদম,
একশো বছর ধরে আমাদের স্পেশালিটি ভাবে আটকানো হয়েছে, ওরকম কোনো ব্যাপার নেই। তবে একশো বছর একটা স্পেশালিটি আছে, সেটা সেটা তো আপনারা আফটার যখন পুজো দেখতে আসবেন তখন বলবো, এখন বললে পরে তো আর আপনারা আসবেন না।
মানে হ্যাঁ, ওটাই আমি জিজ্ঞেস করছি। হ্যাঁ অবশ্যই। আচ্ছা, তাও মানে দর্শকদের জন্য, মানে যারা দর্শনার্থীরা আছে তারা কবে থেকে আশা করতে পারে যে প্যান্ডেল কবে থেকে খুলবে?
আঠেরো তারিখের পরে আমরা উদ্বোধন করছি।
আঠেরো থেকে আমাদের আঠেরো থেকে বাইশ অব্দি আমাদের যেটা মাসাটের যেটা হয় আর কি, preview preview show preview show হ্যাঁ প্রিভিউ শো।
মানে নেক্সট মান্থ সেপ্টেম্বরের আঠেরো তারিখ। হুম,
আর তেইশ তারিখ থেকে একদম পুরোপুরি সাধারণ দর্শকদের জন্য খুলে দেওয়া।
তার মানে আঠেরো তারিখে আপনাদের উদ্বোধন হচ্ছে আর তেইশ তারিখে দর্শকদের জন্য পুরো খুলে দেওয়া হচ্ছে, তাই তো?
দর্শকদের জন্য যেমন তৃতীয়া থেকে যেমনভাবে করায়, মানে সমস্ত পুজো যেরকমভাবে সাধারণ দর্শকদের জন্য উন্মুক্ত হয়, আমাদেরও সেরকমভাবে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আঠেরো তারিখের মধ্যে প্যান্ডেল রেডি হয়ে যাবে, তাই তো? যাক, ধন্যবাদ স্যার, শুভ শারদীয়ার অনেক শুভেচ্ছা অ্যাডভান্স।
আপনাদেরও আপনাদেরও আপনাদের মাধ্যমে সমস্ত দর্শককে আমরা প্রাক শারদীয়া তৃতীয় শুভেচ্ছা জানাচ্ছি আর একশো বছরের টালা প্রত্যয় আসার জন্য আহ্বান।
ওকে স্যার, নমস্কার। তো বন্ধুরা, এই ছিল হচ্ছে টালা প্রত্যয়ের এইবারের যে থিম, আর তোমাদের যে প্যান্ডেলটা বললাম যে এদের প্রত্যেক বছরই আটকানো থাকে বলে বাইরে থেকেই মানে ঘুরিয়ে দেখাতে হয়, তো এবছরও তার কিন্তু ব্যতিক্রম হয়নি। তো আমি তোমাদেরকে বাইরে থেকে একটা আন্দাজ আমি দিয়ে দিলাম ওভারভিউ। আর যেমনটা কি ওনারা বললেন যে তৃতীয়া থেকে কিন্তু সর্বসাধারণের জন্য প্যান্ডেল খুলে দেওয়া হবে, তো তোমরা তৃতীয়া থেকেই কিন্তু টালা প্রত্যয় দর্শন করতে পারো, আর এই একশো বছর যে টালা প্রত্যয়ের কমপ্লিট হলো সেটারও সাক্ষী থাকতে পারো তোমরা। তো অবশ্যই আমি বলবো কলকাতায় আসলে পরে বড় বড় দুর্গাপুজোর মতো টালা প্রত্যয় কিন্তু একটা বড় নাম, বড় বারোয়ারি, তো তোমরা কিন্তু অবশ্যই এখানে এসো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সঙ্গে থেকো, পুজোর আপডেট পেতে কিন্তু তোমাদের চোখ রাখতে হবে Topic Travel-এর এই চ্যানেলে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় অন্য কোনো টপিক নিয়ে। টাটা।